এতটা স্পিডে আপনি প্রথমেই পারবেন, আপনার দম বাড়বে এবং আপনার স্পর্শ বর্ণ পঁচিশটা মনে আছে? একটা খাতার মধ্যে স্পর্শ বর্ণ পঁচিশটা মনে আছে, ক থেকে ম অবধি, সেগুলো লিখে ফেলুন এক একটা লাইনে পাঁচটা করে, ক খ গ ঘ ঙ চ ছ ইত্যাদি ইত্যাদি। এবার একদম শেষেরটা বাদ দিয়ে দিন। এবার প্র্যাকটিস করবেন, দম নেবেন, ক চ ট ত প, এভাবে একবার করে দম নিয়ে একটা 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 করে লেটার ওপর থেকে নিচ। সেকেন্ড যেটা মানে মানে আপনার স্টেজ, সেটা হচ্ছে একবার দম নেবেন, একটা করে লাইন বলবেন একসঙ্গে, কচরত প, খচরত ফ, গজরত ব, ঘজরত ফ। থার্ড স্টেজটা হচ্ছে একবার দম নিয়ে দুটো করে লাইন বলবেন, কচরত প, খচরত ফ, গজরত ব, ঘজরত ফ। আর লাস্টেরটা হচ্ছে একবার দম নেবেন, পুরো কুড়িখানা বলতে হবে, কচরত প, খচরত ফ, গজরত ব, ঘজরত ফ। এতটা স্পিডে আপনি প্রথমেই পারবেন না, তাই আস্তে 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 প্র্যাকটিস করতে করতে আপনার দম বাড়বে এবং আপনার উচ্চারণেরও জড়তা কমবে। করতে থাকুন প্র্যাকটিস।